বাবা রে। মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো এইখানের গাছগুলো এত বড়ই হয়ে গেছে, বাইরে থেকে মানে বাড়ির বাইরে থেকে দেখালে তোমরা বুঝতে পারতে, মানে ওপর থেকে একদম আমাদের নিচতলা পর্যন্ত, ওখানে গিয়ে আবার শুরু হয়ে গেছে। আর এখানে ব্যাপারটা হচ্ছে কি বলতো, এই গ্রিলটা গ্রিলটা নষ্ট হয়ে যাচ্ছে ফার্স্ট, আর সেকেন্ড এইটা দেখো, দেখো এর দেওয়ালটা দেখো পুরো নষ্ট হয়ে যাচ্ছে জল দিয়ে দিয়ে। তো ভাবলাম যে গাছগুলো একটু শিফট করি, নাহলে পুরো কি বলবো দেওয়ালটা নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস গ্রিলটাও নষ্ট হচ্ছে, তার জন্য এগুলো টবে লাগাবো এখন। এত সুন্দর ভালো গ্রোথ হয়েছে, মানে কি বলবো। এটা দিয়ে কাটা হবে।
দাঁড়াও,
ইস, একটা টবের উপরে এমন লেগে আছে, মধ্যে লাগিয়েছিলাম। বাবা রে, বোতলের
কি কি করব? কোথায়
লাফিয়ে গেছে, এরপরে যে নেই কি করে জানবো?
লাফিয়ে চলে গেছে? তুমি নামাও ওটা।
যদি টিকটিকি থাকে।
টিকটিকি পড়া ভালো গায়ে পয়সা।
ছি, চার বস্তা মাটি এলো তাই তো?
তিন তিন।
আচ্ছা এই মাটিটাও দিয়ে দিই।
এই গন্ধ নাকি?
হ্যাঁ না, এই এই মাটিটা দিয়ে দিই।
গন্ধ।
হ্যাঁ নষ্ট করবো না।
হুম, মাটিটা দিয়ে দাও, কিন্তু আস্তে আস্তে আস্তে, উপর থেকে ফেলো না, আস্তে করে। এটা পঞ্চাশ টাকায় দিয়েছে, কে দেবে তোমাকে এই পঞ্চাশ টাকায় গাছ?
কি যে হয়ে যায়, কি যে হয়ে যায়, মানে কি বলবো, পঞ্চাশ টাকা কেন, আমাকে বিনা পয়সা, যার যার আর জায়গা নেই লাগানোর, তো বিনা পয়সায় দিলেও নেওয়া উচিত নয় না? যে হ্যাঁ আমার জায়গা আছে, আমরা লাগাচ্ছি ঠিক আছে, আর কোথায় জায়গা পাবো বলো?
আর একটু দিয়ে দাও শোনা, আর ছোট্ট একটু করে, এই সাইডটা একটু কম আছে, এই সাইডটা দিয়ে পুরো গোল করে দাও। হুম, আঙুল দিয়ে হাত দিয়ে করো না, আঙুলের ভেতরে ঢুকে থাকবে মাটি ফাটি।
কুছ নেই হোগা।
হুম, একটু গোলটা করে দাও, ওই পাশের দিকে একটু কম আছে, পুরো গোল করে দাও সাইজ করে।
এত বছর ধরে আমি গাছ লাগিয়ে এলাম, আমাকে শিখাচ্ছে।
এটা এই জায়গাটা ওটা পরে দিচ্ছি, তুমি রাখো এখন।
জল দিতে লাগবে।
হুম, আর একটু সরিয়ে দাও।
এই গাছটা সত্যি সুন্দর, এই গাছটার গ্রোথটা খুব সুন্দর, ভীষণই সুন্দর। আচ্ছা ওইটা সরিয়ে যদি এটা দেওয়া হয়,
ওটা ওইখানে স্প্রেড হয়ে গেছে না, ওটা ওইখানে থাকবে।
চলো জল দিতে হবে কিন্তু। হ্যাঁ, হাঁটা চলা যাবা খাবা খাবা যাবা, এটা স্নেক। হ্যাঁ হুম,
টিক টিকি।
কিরকম শয়তান নিজে পাটা গুটিয়ে বসছে আমাকে করতে দিয়ে।
না গাড়ির
ছি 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 ছি, তাহলে ভয়ে তুমি যে গুটাচ্ছ আমার কি হবে তাহলে?
এটা কি হলো, পুরোটা দাগ দাগ বের ওটা কেটে দাও, কেটে দাও, কেটে দাও, নাহলে বেরো
আর দাঁড়াও, বের তো করতে দাও। দিচ্ছি।
হবে, কাটো না। একটা করো, একটা করো আগে,
আরে বাবা খুলতে পারছি না, আবার এই প্লাস্টিক ভাঙছেই না তো। কোনটা যে কোন দিকে ঢুকেছে।
মাটি দাও। হ্যাঁ
বোতলের শেপ নিয়ে নিয়েছে রুট, কি করবো? ধরবে না তো,
মুড়ে ঢোকাতে হবে।
রুটগুলো কেটে যাবে না?
ওটা কি বড়তে লাগাবে?
বড় টপ আর নেই।
হ্যাঁ, ওই নিচেরটা কিন্তু এরকম থাকবে।
মনিকা, ও my darling, Monica,
দেখে দেখে আস্তে আস্তে করে। কি হয়েছে?
আরে এটা সেই ওই গাছটা যেটা কেটে দিয়েছে, ও ফুল গাছটা যেটা বর্ষাকালে হয় গো, পিঙ্ক কালারের।
হুম,
কবে বর্ষা হবে আসবে, ওই দেখো কিন্তু বেঁচে আছে গাছটা, দেখছো?
লাগিয়ে দেবো, কোথাও একটা লাগিয়ে দেবো, ছোটো টাবে লাগিয়ে দেবো।
কিন্তু ওটা বর্ষাকাল ছাড়া হয় না,
আরে ছোটো টাবে লাগিয়ে দেখি না।
মানে গাছটা হয়তো থাকবে, হবে।
হ্যাঁ, ওই যে ছাদে ছোটো টব একটা আছে, লাগিয়ে দাও।
হ্যাঁ,
মাটি আছে, লাগিয়ে দাও, গাছ ফেলো না। শিকড় আছে তো ওটাতে?
উড়ি রে রে উড়ি রে রে রে, হ্যাঁ কোনটা?
শিকড় আছে তো ওটাতে? ওটাতে?
ওটা এমনি হয়ে যাবে, ওর কোনো মেনটেনেন্স নেই। পাতা কমে গেছে।
হুম।